বন্ধু একটু তাকা। না না না, ওরে বাবা, আবার 50।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। আশা করি সকলে ভালো আছো। আমি অনেক ভালো আছি। চলে এলাম আরও একটি ভিডিও নিয়ে। তো payelabhi vlog চ্যানেলে নতুন ভিডিওর সাথে তোমাদের জানাই অনেক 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 শুভেচ্ছা। আর এই মেলাটা হচ্ছে Rother Mela. আরও এই বছরে প্রথম এসছে, রথ দেখতেও এসে প্রথম এবং মেলাতে ঘুরতে এসে প্রথম। তো নিত্য নতুন অনেক কিছু জিনিস মেলাতে বসেছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো মেলাতে কারা কারা গিয়েছিলাম সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, খুবই ভালো লাগবে। কেউ স্কিপ করবে না, স্কিপ করলে অনেক কিছু মিস করে যাবে। আর আমাদের এই মেলাটা 1 থেকে 1.5 মাস পর্যন্ত মেলাটা থাকে। তো যারা যারা আসতে চাও চলে আসবে শ্রীরামপুর মাহেশে। তো এখানে Rother Mela. আর এই দেখো, এই টোরা টোরা অনেক কিছু এসছে। তো এই জিনিসগুলো কারা কারা চড়তে ভালোবাসো একটু কমেন্টের মাধ্যমে জানাবে। আমার তো বিশেষত ডিস্কো, মানে ডিস্কো ডান্সার যাকে বলে, ডিস্কো ডান্সার, নাকরদোলা, এগুলো চড়তে বেশ ভালো লাগে। তবুও টিকিটের যা দাম বলার মতো না। প্রথম ভিডিওটা তো গৌরীর সাথে দেখিয়েছিলাম, দ্বিতীয় ভিডিওটা হচ্ছে এখানে আমি, আমার শাশুড়ি মা, আমার ননদ আর ভাগ্নি সবাই মিলে বেরিয়ে গিয়েছিলাম। তো শাশুড়ি মা কাঁধে ব্যাগ নিয়েই আছে, মানে কাজের পথে চলে এসছে, আসতে বলেছিলাম। তো এখানে দেখতেই পাচ্ছ বাচ্চাদের নাকরদোল্লা কত সুন্দর, সেটাই বলছি এবার ও চড়বে, আমার ভাগ্নি যেহেতু চড়বে। এই দেখো উঠে গিয়েছে। আগে যেহেতু হাতে ঘোরার নাকরদোল্লা ছিল, এখন সিস্টেমগুলো এত সুন্দর করেছে, মানে বলার মতো না। তো যাই হোক, বেশি বকবো না, তোমরা এবার ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, খুবই ভালো লাগবে। আমাদের মাহেশে ভিড় জমেছে, বসেছে মেলা, দেখতে যাব আমি তুমি। বন্ধুরা কেউ কিছু মনে করো না, গলাটা পুরোপুরি ফাটা বাস, আর গানটা না করলেই নয়, এত সুন্দর লাগছে, মনটা ভালো লাগছে। আর যেহেতু কপিরাইট খেয়ে যাবো বলে নিজের গলায় গানটা করে শেয়ার করে দিলাম। তো গানটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে।
আমাদের সব কিছু কেনাকাটি কমপ্লিট, এবার আমরা বেরিয়ে যাব। ফাইনালি রোডে চলে এসেছি, আর এখানে দেখতেই পাচ্ছ কত ভিড়, মনে হচ্ছে মেলার থেকে রাস্তায় প্রচুর ভিড়। আর ওই দেখো রথ, সবাই একবার বলে জয় জগন্নাথ। তো ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক এবং শেয়ার। আবার নেক্সট অন্য কোনো ভিডিওর সাথে দেখা হচ্ছে, ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।